আস্তে মুখ ধরিও না, ছোট মানুষ, ঠিক আছে যাও। সবাই তাকায়েন না, বাচ্চাটা ভয় পেয়ে যাবে। জুমায় আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ছোট বাচ্চারাই তো আসবে। আগামীতে তো আমি আর আপনি থাকবো না, ও এখানে এসে মসজিদ পুরো করে দেবে ইনশাআল্লাহ। আর কেউ ওর দিকে তাকানোর দরকার নেই, লজ্জা পাবে, লজ্জা পেয়ে আর আসবে না। ওর বাপের দিকেও কেউ তাকায়েন না, কারণ ওই ওই বাপও লজ্জা পেয়ে আর পরবর্তী জুমায় নিয়ে আসবে না। আমি ওই বাবাকে সাধুবাদ জানাই যে বাবা তার এই বাচ্চাকে জুমায় নিয়ে আসছে। আল্লাহ ওই বাপকে আর ওই বাচ্চা দুজনকে বরকত দিক। এবং এই মসজিদের মুসল্লি যারা এই বাচ্চাটা চিল্লা চিল্লি করার পর তার দিকে রাগ হয়ে তাকায়নি, আল্লাহ তাদের উপর বরকত দিক। এরা আগামী দিনের ভবিষ্যৎ, এরা আসবে, এদেরকে নিয়ে আসবেন। এরা কান্না করলে চেষ্টা করবেন কান্না থামাইতে, অথবা সেফ জোনে যেখানে আপনি ওকে মেনটেন করতে পারবেন সেখানে অ্যাটলিস্ট, বাট ও আসবে, মসজিদে আসবে, ও মসজিদে আসবে, ওকে মসজিদে নিয়ে আসতে হবে। আপনি যদি ওকে এই মসজিদটা চিনাই দেন, সারা জীবন ইবাদত করবে সে, সমপরিমাণ নেকি আপনিও পাবেন। ওই বাবা মা বড় হতভাগা, যেই বাবা মা তার বাচ্চাদেরকে কোরআন শিখায় না, তার বাচ্চাকে ওযু করতে শিখায় না, তার বাচ্চাকে নামাজ নিজে শিক্ষা দেয় না, ওই বাবা মা হতভাগা। বাবা মার সফলতা কোথায়? বাচ্চাটাকে যদি ওযু শিখায়, নামাজ শিখায়, কোরআন শিখায়, বাচ্চাটা ষাট সত্তর বছর আল্লাহর দেওয়া নিয়ামত যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকে, এই যা কিছু ফান্ডামেন্টাল বাপ মা থেকে শিখছে, এই বাচ্চা যদি এই ফাউন্ডেশনের উপরে বেস করে যদি পড়াশোনা করে শেখে, এই বাচ্চা যা পড়বে সুবহানাল্লাহ বাপ মায়ের উপরও নেকি আসবে। মানুষ দুনিয়ার বিজনেসটা ভালো বোঝে কোনটাতে লাভ, আখিরাতের বিজনেসটা কেউ বুঝতে চায় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
বাচ্চাদেরকে মসজিদের মধ্যে এসে দুষ্টামি করলে তাদেরকে দৌড়িয়ে দেওয়া যাবে? এদেরকে মসজিদে আসতে দিতে হবে, কারণ তারা হচ্ছে আগামী দিনের মসজিদের কমিটি হবে। মসজিদের কমিটি, তারা আগামী দিনে এই মসজিদ, সমাজ, এলাকা পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা এখন মসজিদ কমিটি পরিচালনা করছেন, তারা ভবিষ্যতে মসজিদ কমিটি হবে না? তাদেরকে যদি এখন থেকে মসজিদ থেকে দৌড়িয়ে দেন, মসজিদের প্রতি তাদের ভালোবাসা জন্মাবে? এখন তো আমাদের মসজিদ কমিটির মধ্যে এমনও কমিটি দেখা যায়, এলাকার মধ্যে ধনী ব্যক্তি হলে কমিটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। এবার সে কি তার মধ্যে কি আমল আছে নাকি নাই, আখলাক আছে নাকি নাই, সে কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে নাকি করে না, এটা দেখে না। এরকম মসজিদের কমিটিতে ঢুকানো যাবে? ঢুকাবেন, টাকা পয়সারও দরকার আছে, কিন্তু আপনি একটা ঘুষখোরকে এনে মসজিদের সভাপতি বানিয়ে দিবেন, একটা সুদখোরকে এনে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিবেন, এরকম চলবে? এরকম চলতে দেওয়া যাবে? এবার আমার নবীজি বলছেন হাদিসের মধ্যে, যে ব্যক্তি যার অন্তর মসজিদের দিকে ঝুঁকে থাকে, যার অন্তর মসজিদের সাথে যার প্রেমের কানেকশন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাসরের কঠিন হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
মসজিদে দেখবেন একটা বাচ্চা বিষয়ক সম্পাদক থাকে, বাচ্চা বিষয়ক সম্পাদক, এটা হচ্ছে অঘোষিত। কমিটির মধ্যে সম্পাদক থাকে না অনেকগুলা, সভাপতি থাকে, সেক্রেটারি থাকে, বাচ্চা বিষয়ক একটা সম্পাদক পাওয়া যায়। দেখবেন মসজিদের মধ্যে খতিব সাহেব খুতবা দিচ্ছেন, আপনারা ওয়াজ শুনতেছেন, বাচ্চারা মসজিদের দুতলায় গিয়ে অথবা পিছনের কাতারে চিল্লাচিল্লি করতেছে, বাচ্চাগুলোর একটা কেন ঠাস করে চড় মারে দিতেছে, পিছন দিয়ে যে একটা ঘুষি মেরে দিতেছে। এই বাচ্চা বিষয়ক সম্পাদক প্রত্যেকটা মসজিদে একটা অঘোষিত বাচ্চা বিষয়ক সম্পাদক থাকে। বাচ্চারা হচ্ছে মাসুম শিশু, এদের কোনো গুনাহ নাই, এরা তো মসজিদের মধ্যে আসবে, দুষ্টামি করবে, স্বাভাবিক। আপনারা যখন ছোট ছিলেন দুষ্টামি করেন নাই? দাড়ি কি এভাবে এভাবে আপনাদের পেকে গিয়েছে? তো বাচ্চা কাচ্চা মসজিদের মধ্যে আসলে দুষ্টামি করলে এই যে বাচ্চা বিষয়ক সম্পাদক যারা এলাকার মধ্যে আছেন, বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করে দিবেন না। এরা যদি আসে, বাচ্চারা হচ্ছে ফেরেশতা, এরা মাসুম নিষ্পাপ। আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমরা তো পাপ করি, আমরা তো গুনাহ করি, আমাদের দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে কবুল করতেও পারে, নাও করতে পারে। কিন্তু এই যে বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো মসজিদে আসে, মসজিদে এসে দুষ্টামি করে, এ আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মাসুম বাচ্চাদের হাতের উসিলায় আমাদের দোয়া কবুল করে ফেলে।
আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই। অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না, দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায়, রিয়্যাক্ট করে। শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না, ভুল করলে, আওয়াজ করলে, চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন? আজকে যদি ও বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায়, আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে? ও যাবে ক্লাবে, ও যাবে গানের কনসার্টে, আর ফেরাতে পারবেন মসজিদে? খবরদার, আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোনো শিশু যেন অন্যদিকে না যায়, বুঝাবেন।